আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইমাম বুখারীকে হাদীস সংকলন করার দায়িত্ব দিয়েছিলেন যে তিনি হাদীস সংকলন করলেন? অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইমাম বুখারীকে হাদীস সংকলন করার দায়িত্ব দিয়েছিলেন যে তিনি হাদীস সংকলন করলেন? আর যদি হাদীসের প্রয়োজনীয়তা থাকতো তাহলে চার খলিফা হাদীস লিপিবদ্ধ করেননি কেন? তারা হাদীস সংগ্রহ করেননি কেন? আমাদের আহলে কোরআন ভাইদের এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তারা যখন এই ধরনের প্রশ্ন করেন তখন সাধারণত আমাদের কাছে এ প্রশ্নের উত্তর থাকে না। তবে আজকের ভিডিওতে এ প্রশ্নের উত্তর দেয়া হয়েছে। এখন আপনার দায়িত্ব হলো ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর তারা তাদের প্রশ্নের উত্তর পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। এছাড়াও আহলে কোরআন ভাইরা যখন কোনো সাধারণ মুসলিমকে এই ধরনের প্রশ্ন করে দেয় যে আল্লাহ কি ইমাম বুখারীকে হাদীস লেখার দায়িত্ব দিয়েছিলেন অথবা চার খলিফা হাদীস সংকলন করেননি কেন, তখন ওই সাধারণ মুসলিম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে সত্যিই তো ইমাম বুখারীর জন্ম তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 200 বছর পর, তাহলে তাকে তো আল্লাহ হাদীস লেখার অনুমতি দেননি অথবা দায়িত্ব দেননি, তাহলে তিনি হাদীস লিখলেন কেন? আর চার খলিফা হাদীস সংকলন করেননি কেন? যদি সত্যি হাদীসের প্রয়োজনীয়তা থাকতো তাহলে তারাই হাদীস সংকলন করতেন, কিন্তু তারা করেননি কেন? আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্ট থেকে বহু কিছু জানতে পারি, শিখতে পারি, আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। আমি এটাও জানতে পারি যে আমি আসলে আপনাকে ঠিক কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই, আমাদের একজন আহলে কোরআন ভাই খুবই সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে হোসেন কুরানী দা, আল্লাহ কি বুখারীকে হাদীস লেখার দায়িত্ব দিয়েছিলেন? খুবই সুন্দর প্রশ্ন এবং আপনার প্রশ্নের উত্তর বিস্তারিতভাবে দেবে ইনশাল্লাহ, তবে একটু ভিন্নভাবে কিছু প্রশ্ন করার মাধ্যমে। যদি বলেন কীরকম, যেমন ধরুন আপনার প্রশ্ন হচ্ছে যে ইমাম বুখারীকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদীস লেখার দায়িত্ব দিয়েছিলেন? তো টার্গেট শুধু এখানে ইমাম বুখারী কেন? ইমাম বুখারী কি শুধুমাত্র একা হাদীস সংকলন করেছিলেন, আর কোনো ইমাম হাদীস সংকলন করেননি? বহু ইমাম হাদীস সংকলন করেছিলেন, তাহলে এখানে টার্গেট শুধু ইমাম বুখারী কেন? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ইমাম বুখারী কি একমাত্র ইমাম যিনি হাদীস লেখার সূত্রপাত করেছিলেন? ইমাম বুখারী কি এরকম একমাত্র ইমাম? না, ইমাম বুখারীর আগেও হাদীস লেখা হয়েছে, হাদীস সংকলন হয়েছে, হাদীস গ্রন্থবদ্ধ হয়েছে।
এ দেখুন, আমার কাছে একটা হাদিসের বই রয়েছে, এটা হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক। আপনারা জানেন এটা ইমাম বুখারীর কমপক্ষে 100 বছর আগে লেখা একটা, 100 বছর আগে সংকলিত একটা গ্রন্থ। তো টার্গেট শুধু এখানে ইমাম বুখারীকে করা হয় কেন? যে বুখারীকে হাদিস লেখার দায়িত্ব কি আল্লাহ দিয়েছিলেন? শুধু ইমাম বুখারীকে টার্গেট কেন? ইমাম বুখারীর আগেও তো হাদিস সংকলিত হয়েছে, অন্যান্য ইমামরা হাদিস সংকলন করেছেন, তাহলে টার্গেট শুধু ইমাম বুখারী কেন? এখন এখানে দুটো বিষয় হতে পারে। এক, আপনারা ইমাম বুখারী ছাড়া আর কোনো ইমামকে চেনেন না, অথবা বুখারী সংকলিত হাদিসের গ্রন্থ বুখারী ছাড়া আর কোনো হাদিসের গ্রন্থ আপনারা জানেন না, আর কোনো হাদিসের গ্রন্থকে আপনারা চেনেন না। দুই, হাদিসের গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ হাদিসের গ্রন্থ হলো বুখারী, এই জন্য আপনারা হয়তো বুখারীকে বেশি টার্গেট করেন। এই দুটো বিষয় হতে পারে, নয়তো শুধুমাত্র ইমাম বুখারীকে টার্গেট করা হয় কেন? এত ইমাম হাদিস সংকলন করেছেন, কিন্তু টার্গেট শুধুমাত্র বুখারী। এমনটাও নয় যে ইমাম বুখারী হাদিস সংকলনের সূত্রপাত করেছেন, তার আগেও হাদিস সংকলিত হয়েছে, তাহলে টার্গেট ইমাম বুখারী কেন? দুটো কারণ হতে পারে। এক, আপনারা ইমাম বুখারী ছাড়া অন্য কোনো ইমামকে চেনেন না, অথবা ইমাম বুখারী সংকলিত হাদিসের গ্রন্থ বুখারী ছাড়া অন্য কোনো গ্রন্থকে আপনারা চেনেন না, জানেন না, বোঝেন না। আর দুই, ইমাম বুখারী সংকলিত বুখারী হাদিসের গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ, এই জন্যই আপনারা বুখারীকে টার্গেট করেন। এটা একটা দিক। দ্বিতীয় দিক রয়েছে। দ্বিতীয় দিক বলতে গেলে পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আকারে আসতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোথাও এই দায়িত্ব আমাদেরকে দেয়নি, অথবা এই দায়িত্ব কাউকে দেয়নি যে তোমরা পবিত্র কোরআন লিপিবদ্ধ করো। তাহলে আমরা পবিত্র কোরআন লিপিবদ্ধ করেছি কেন? আর এই লিপিবদ্ধকরণ কি পবিত্র কোরআনের বিরুদ্ধে গেল না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন লিপিবদ্ধ করার দায়িত্ব কাউকে দেননি, এমনকি অনুমতিও দেননি। তাহলে আমাদের কোরআন লিপিবদ্ধকরণ কি কোরআনের বিরুদ্ধে গেল না? ব্যাপারটা ভাবার। দ্বিতীয় বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে বই আকারে বাজারে নিয়ে আসার দায়িত্ব কাউকে দিয়েছিলেন? দেননি। তাহলে আমরা পবিত্র কোরআনকে গ্রন্থাবদ্ধ আকারে বাজারে এনেছি কেন? এই দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছিলেন? কাউকে দেননি। তাহলে আমরা এনেছি কেন? তাহলে পবিত্র কোরআনকে গ্রন্থবদ্ধ আকারে বাজারে আনার কাজটা কি পবিত্র কোরআনের বিরুদ্ধে গেল না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না তার দায়িত্ব কাউকে দিয়েছিলেন, আর না তার অনুমোদন কাউকে দিয়েছিলেন, না তার অনুমতি কাউকে দিয়েছিলেন। তাহলে আমরা এই কাজটা করেছি কেন? তাহলে এই দুটো কাজ, পবিত্র কোরআন লিপিবদ্ধকরণ এবং গ্রন্থবদ্ধকরণ, এই দুটো কাজ কি পবিত্র কোরআনের বিরুদ্ধে গেল না? কারণ সেই সম্পর্কিত কোনো দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেননি অথবা কাউকেই দেননি। তাহলে সেই দুটো কাজ আমরা করেছি কেন?
এখন আপনার দায়িত্ব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন লিপিবদ্ধ করতে বলেননি, সুতরাং বই আকারে যত কোরআন লিপিবদ্ধ রয়েছে সেগুলো সবই পানিতে ফেলে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রন্থবদ্ধ করার দায়িত্ব দেয়নি, এত গ্রন্থবদ্ধ যত কোরআন রয়েছে সেগুলো সবই পানিতে ফেলে দেওয়া, অথবা অ্যাপ আকারে অনলাইনে যত পবিত্র কোরআন রয়েছে সেগুলো সবই নষ্ট করে দেওয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধকরণের দায়িত্ব কাউকে দেননি, গ্রন্থবদ্ধকরণের দায়িত্ব কাউকে দেননি। সুতরাং যত পবিত্র কোরআন পৃথিবীতে রয়েছে এগুলো সবই নষ্ট করে ফেলা এখন আপনাদের প্রধান দায়িত্ব। আমি কি ভুল কিছু বললাম? আমি ঠিক বলেছি, আসলে ব্যাপারটা আপনার হজম হবে না, এটা হচ্ছে মূল সমস্যা। আপনাদের ওপর আমার খুব মায়া হয়। মায়া এই জন্য হয়, আপনারা সারাদিন কোরআন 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 করে চিল্লান, আপনারা জানেন না কোরআনকে লিপিবদ্ধ করেছে, আপনারা জানেন না কোরআনকে কে গ্রন্থাবদ্ধ করেছে, আপনারা এও জানেন না যে কোরআন নাজিল কার ওপর হয়েছে। পবিত্র কোরআনের 18 নম্বর সূরা কাহাফের 1 নম্বর আয়াতে বলা হয়েছে, আনজাল আলা আবদিল কিতাব, তিনি তার বান্দার ওপরে কিতাব নাজিল করেছেন। এখন এই বান্দাটা কে, তার নাম কি আপনারা জানেন না। তিনি মানুষ নাকি জিন আপনারা জানেন না, তিনি পশু নাকি পাখি আপনারা জানেন না, তিনি কীট নাকি পতঙ্গ আপনারা জানেন না। ভাই, আপনাদের চেয়ে অন্ধ এই পৃথিবীতে কেউ আছে? এমন একটা বইয়ের অনুসরণ করেন যে বইটা কার উপরে নাজিল হয়েছে আপনারা জানেন না, যে বইটা কে লিখেছে আপনারা তাও জানেন না, আপনারা এও জানেন না বইটা লিপিবদ্ধ কে করেছে, আপনারা এও জানেন না বইটাকে গ্রন্থবদ্ধ করেছে, তার ইতিহাস কি, আপনারা কিছুই জানেন না। এমন একটা বইকে আপনারা অনুসরণ করছেন অন্ধভাবে, মানে আপনাদের চেয়ে অন্ধ পৃথিবীতে কেউ নেই। অন্ধভাবে এমন একটা বইয়ের অনুসরণ করছেন যা কার ওপর নাজিল হয়েছে জানেন না, কে লিপিবদ্ধ করেছে জানেন না, কে গ্রন্থবদ্ধ করেছে জানেন না। এর চাইতে বেশি অন্ধত্ব আর কি হতে পারে? এর চাইতে বেশি অন্ধত্ব আর কি হতে পারে? যে গ্রন্থ সম্পর্কে আপনারা কিছুই জানেন না, আপনারা সেটার অনুসরণ করছেন এইটা ভেবে যে এটা আল্লাহ নাজিল করেছেন। এখন এটা আল্লাহ নাজিল করেছেন এটা জানবেন কোত্থেকে? মানে কোরআন যে আল্লাহ নাজিল করেছেন সেটা আপনারা জানবেন কোত্থেকে? না কোরআনই বলা হয়েছে, কেন মানবো আমি ওটা? আমি একটা বই লিখে দিতে পারি যে এই বইটা আমি আল্লাহর পক্ষ থেকে লিখে দিলাম যে এই বইটা আমি নাজিল করেছি, আমি আল্লাহ এই বইটা নাজিল করেছি, আপনি মেনে নেবেন? সেই বইয়ে তো অনেক কিছু লেখা থাকতে পারে। আমি এখন দাবি করে দিলাম আমার লেখা এই বইয়েতে বা আমার নাজিল করা এই বইয়েতে কোনো ভুল নেই, আমি আল্লাহর পক্ষ থেকে এটা লিখে দিলাম, মেনে নেবেন? না কোরআনে লেখা হয়েছে যে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি নাজিল করেছি আমি তাকে রক্ষা করবো, অথবা আমরা নাজিল করেছি আমরাই তাকে রক্ষা করবো। হ্যাঁ, এটা আমি একটা বই লিখে দিলাম আল্লাহর পক্ষ থেকে যে এটাকে আমরা নাজিল করেছি, এটাকে আমরাই রক্ষা করবো, তাতে কি যায় আসে? আপনি প্রমাণ কি করে করবেন যে পবিত্র কোরআন আল্লাহ নাজিল করেছেন? না তাতে লেখা আছে, ওটা আমি কেন মানবো? আমি একটা বই লিখবো আর তাতে আল্লাহর পক্ষ থেকে লিখে দেবো এটাকে আমি নাজিল করেছি। তাহলে অন্ধত্ব ত্যাগ করুন। হাদীস না মানলে পবিত্র কোরআন অস্তিত্বহীন হয়ে যাবে। হাদীস না মানলে পবিত্র কোরআন অস্তিত্বহীন হয়ে যাবে, তার কোনো অস্তিত্বই থাকবে না। যদি আপনাদেরকে কেউ জিজ্ঞেস করে যে পবিত্র কোরআন মেনে চলছেন, তো তার ইতিহাসটা কি, তো সেগুলো কিভাবে লিপিবদ্ধ করা হলো, কে লিপিবদ্ধ করলো, দায়িত্ব কে কাকে দিয়েছিল, গ্রন্থবদ্ধ করার ইতিহাস কি, বাজারে এলো কিভাবে, আমাদের কাছে পৌঁছালো কিভাবে, আপনারা কিছুই জানেন না। মানে আপনাদের চেয়ে বেশি অন্ধ পৃথিবীতে কেউ নেই, অথচ আপনারা সবাইকে অন্ধ মনে করেন। বিষয়টা এরকম যে একটা কুয়োর ব্যাঙ তার কুয়ো কি সমুদ্র মনে করে। আপনারা সবাইকে অন্ধ মনে করেন, অথচ আপনাদের চেয়ে অন্ধ পৃথিবীতে কেউ নেই। আপনারা জানেন না কোরআন নাজিল করেছে কে, জানেন না কোরআন কার উপর নাজিল হয়েছে, জানেন না কোরআনকে লিপিবদ্ধ করেছে, জানেন না কোরআনকে গ্রন্থবদ্ধ করেছে। অন্ধের মতো জাস্ট মেনে চলেছেন। না ওতে তো লেখা আছে ওটা আল্লাহ নাজিল করেছেন, আমি কেন মানবো ওটা, আমি কেন মানবো ওটা? ওতে লেখা থাকতেই পারে, যে কেউ আল্লাহর পক্ষ থেকে তা লিখে দিতেই পারে। আর যদি ধরো নেই পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, এটার কি গ্যারান্টি আছে যে তাকে কেউ বদল করেনি, তাকে কেউ পরিবর্তন করে দেয়নি? না কোরআনে বলা হয়েছে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা নাজিল করেছি, আমরা তা রক্ষা করবো। এটা আমি কেন মানবো? আমি একটা বইয়ে লিখে দিলাম যে এটাকে আমি নাজিল করেছি, এটাকে আমি রক্ষা করবো, আল্লাহর পক্ষ থেকে আমি ওটা বইতে লিখে দিলাম, আপনি মেনে নেবেন? বইতে লেখা থাকতেই পারে, লেখক যা ইচ্ছে দাবি করতে পারে, আপনি মানবেন কেন? আপনি মানছেন কেন? এগুলোর কোনো সদুত্তর আপনার কাছে আছে? তর্ক করতে পারবেন, কিন্তু এগুলোর কোনো সদুত্তর আপনার কাছে আছে কি? যাই হোক, আমাদের আরো একজন ভাই শেখ রুবেল ভাইয়ের পরিচিত একজন, নাম এরশাদ রাইহান। তো ভাই প্রশ্ন করেছেন যে চার খলিফা হাদীস সংগ্রহ করেননি কেন? এবং এটা আহলে কোরআনদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চার খলিফা হাদীস সংগ্রহ করেননি কেন? ভাই এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আছে, চার খলিফা হাদীস সংগ্রহ করেননি এটা আপনারা জানলেন কোত্থেকে? যেই হাদিস আপনারা মানেন না সেই হাদিস থেকে জেনেছেন যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি। ভাই বিষয়টা একটু অযৌক্তিক হয়ে গেল না? যে হাদিস মানেন না সেই হাদিস থেকে জেনে গেলেন চার খলিফা হাদিস সংগ্রহ করেননি, ব্যাপারটা একটু অমানুষিক হয়ে গেল। আপনাদেরকে অন্য কোনো সোর্স জোগাড় করতে হবে যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি, তবেই এই কথাটা গ্রহণযোগ্য হবে। আপনারা যে হাদিস মানেন না সেই হাদিস থেকে দলিল দিয়ে বলছেন চার খলিফা হাদিস সংগ্রহ করেননি কেন? আপনারা কি করে জানলেন যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি? আপনারা তো হাদিস মানেন না, ওটা তো আমরা জানি, কারণ আমরা হাদিস মানি, আমরা জানি চার খলিফা হাদিস সংগ্রহ করেননি। এমন নয় যে তারা হাদিস বর্ণনা করেননি, অবশ্যই তারা হাদিস বর্ণনা করেছেন, চার খলিফাই হাদিস বর্ণনা করেছেন।
তবে তারা হাদিসকে গ্রন্থবদ্ধ আকার লিপিবদ্ধ করেননি। এখন এটা যে লিপিবদ্ধ করেননি এটা আপনারা জানলেন কোত্থেকে? এটা তো আমরা জানি, কারণ আমরা হাদিস মানি। আপনারা তো হাদিস মানেন না। আপনারা জানলেন কিভাবে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি অথবা হাদিস লিপিবদ্ধ করেননি? জানলেন কিভাবে? অন্য কোনো সোর্স জোগাড় করুন, তারপর এই প্রশ্নটা করুন এবং বলুন যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি কেন? হাদিস থেকে প্রশ্ন করছেন কেন যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি কেন? হাদিস তো আপনারা মানেন না। আপনারা দ্বিতীয় কোনো সোর্স জোগাড় করুন, যেখান থেকে আমাদেরকে প্রশ্ন করুন যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি কেন। হাদিস থেকে প্রশ্ন করবেন না, কারণ হাদিস তো আপনারা মানেন না। আপনারা জানলেন কিভাবে যে চার খলিফা হাদিস সংগ্রহ করেননি? জানলেন কোত্থেকে? হাদিস থেকে, তাই না? তার মানে হাদিস আপনারাও মানেন।